বিশ্বের দীর্ঘতম অত্যাধুনিক সামুদ্রিক ব্রিজ। বিশ্বের দীর্ঘতম সামুদ্রিক ব্রিজে তৈরি হতে চলেছে বিদ্যুৎচালিত গাড়িগুলির জন্য চার্জিং স্টেশন। গত শুক্রবারই শেষ হয়েছে চীন হংকং ম্যাকাও সংযুক্তকারী ৫৫ কিলোমিটার দীর্ঘ এই ব্রিজের নির্মাণ। জানা গেছে, ৯০ ইয়ন অর্থাৎ ১৩ মিলিয়ন অর্থ ব্যয়ে নির্মিত এই ব্রিজে তৈরি হতে চলেছে ৫৫০টি চার্জ স্টেশন। ২০১৭ এর মধ্যে শেষ হবে তার নির্মাণ কার্য। নির্মাণকারী সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, বিভিন্ন ধরনের বৈদ্যুতিক যান চার্জ দেওয়া যাবে স্টেশনগুলিতে। ৫৫০টির মধ্যে ৪২৯টি হবে ডিসি এবং ১২১টি হবে এসি চার্জিং স্টেশন। ২০১৭ শেষের দিকে খুলে দেওয়া হবে ব্রিজটি। দীর্ঘ ৭ বছর ধরে তৈরি হয়েছে এটি। হংকং থেকে চীনের জুহাই শহর পর্যন্ত ৩ ঘন্টার পথ মাত্র ৩০ মিনিটে অতিক্রম করা যাবে এই ওয়াই আকৃতির ব্রিজের মাধ্যমে।